নমস্কার বন্ধুরা, Manta's Family নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সবার জন্য অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন।
সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি একদম ঘরটা অন্ধকার হয়ে রয়েছে। তখনই জানলাটা সরাতে দেখলাম বাইরে তো বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। তো দোনমনের মধ্যে ছিলাম যে আজকে ছেলে স্কুলে যাবে কি যাবে না। ওকে জিজ্ঞাসা করতেই বলল যে না, আমি সমস্ত কিছু গোছগাছ করে রেখেছি, আমি স্কুলে যাব। অনেকবার মানা করলাম যে আজকে না গেলেও চলবে, থাক না, বৃষ্টি পড়ছে, অনেকেই তো আসতে পারবে না। সে কিছুতেই শুনল না, বলছে আমার বাড়ি এত কাছে, আমি যদি সমস্যাটাকে সমস্যা মনে করি তাহলে যারা দূরে আছে তারা কিভাবে আসবে। তোর বাবাও বলল যে না ঠিক আছে, আজকে যেতে হবে না। ও দেখলাম এতটাই আগ্রহ প্রকাশ করছে, তাই জন্য আবার আমি দিয়ে আসতে গেলাম। আর এদিকে আমার সকালের বাসি কাজকর্মটা সেরে নিয়েছি। এবার ওর স্কুলের টিফিনটা গুছিয়ে দেওয়ার পালা। আজকে তেমন কিছু দিইনি, একটু মিল্কশেক আর একটু কেক, এইটুকুই দিয়েছি। কদিন ধরে এত বৃষ্টি হচ্ছে, তো ওকে আজকে সকালবেলা স্নান করতে মানা করেছিলাম যে ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা, তুই এক কাজ কর, স্কুল থেকে ফিরে এসে করিস। তো ও বললো যে না, প্রচণ্ড আনটাইডি লাগে, তাই জন্য আবার করে নিল। আর এখানেও রেনকোট পরে নিয়েছে। আর আমি আর আমার ছেলে দুজনই জাদু সেজে এবার চললাম। রেনকোট পরার পরেই আমাকেও বলতে থাকছে, মাম্মাম এ তো পুরো এলিয়ান লাগছে আমাদের দুজনকেই। তো সেই রকম এলিয়ান সেজেই আমরা চলে গেলাম বৃষ্টির দিনে, আর কি করা যাবে। ওকে স্কুলে পৌঁছে দিয়ে আসার পরে ঘরের যে সমস্ত বাকি কাজকর্মগুলো ছিল সেগুলো সেরে নিলাম। এখনও রান্নাবান্নার ঝামেলাটা হয়নি, কারণ মেয়ে আজকে ভাত নিয়ে যাবে না। আর ও বলল আজকে টিফিনটা ওই গুছিয়ে নিচ্ছে। আর আমিও এই সুযোগে ভাবলাম তাহলে আমি স্নানটা সেরে আসি, সমস্ত কাজের অবসান হবে স্নান পুজোটা হয়ে গেলে। এটা যে সারাদিনের একটা কত বড় দায়িত্ব থাকে, তো সেইটা শেষ করে আবার চলে গেলাম একটু ছাদের দিকে। আর এইখানটা না আসলে তো আমার ভালো লাগে না। তোমরা যারা এতদিন ধরে আমার ভিডিওটা দেখছো তারা বুঝতেই পারছো। আর বৃষ্টির জলটা যখন টিনের চালের উপরে পড়ে না, তখন একটা যে আওয়াজটা হয়, সেই আওয়াজের সাথে দাঁড়িয়ে থেকে এই প্রকৃতি দেখা একটা অদ্ভুত অনুভূতি। আর বৃষ্টি ঠিক কতটা পড়ছে সেটা বুঝতে গেলে যখনই জলের দিকে তাকাই তখনই কিন্তু খুব ভালো বোঝা যায়। পুকুরটা একেবারে থই থই করছে জলে। এতক্ষণে তো আমার মেয়েও তৈরি হয়ে গেছে, আর এদিকে ফোনটা দেখে নিল যে চার্জ হয়েছে কিনা। সারাদিনের নামে তো দরকার, ফোনটা চার্জ না থাকলে খুব সমস্যা হয়। তবে আমার একটা সমস্যা যেটা, আমি ম্যাক্সিমাম দিনই ফোনে চার্জ দিই কিন্তু সুইচ দিই না। তারপরে দেখি আরে যততে চার্জে বসিয়েছিলাম ততই তো হয়েছে। প্রতিদিন একই ভুল একটা মানুষের কিভাবে হয় কি জানি।
আর আমার মেয়ে আজকে কিন্তু আমার একটা পোশাক পরেছিল। যখন মেয়েরা মায়ের পোশাক পরে ওটা কিন্তু দেখতে খুব ভালো লাগে। এটা মায়েদেরও একটা আত্মতৃপ্তি যে না, আমার মেয়ে আমার জামা কাপড়গুলো পরছে। এটা কিন্তু আমার খুব পছন্দের একটা জামা ছিল। এবার বেরোবো ওকে একটু দিয়ে আসতে অফিসে। ওকে অফিসে দিয়ে আসার পরে এইবার নিশ্চিন্ত, এইবার সারাদিন যা করব করব আর না করব না করব, কোনো ব্যাপার নেই।
আজকে বৃহস্পতিবার সকাল থেকে উঠেই দেখতে পাচ্ছি এত বৃষ্টি হচ্ছে। যারা আমরা বাড়িতে থাকি তাদের অতটা অসুবিধা হয় না, কিন্তু যারা প্রতিনিয়ত বাইরে বেরোতে হচ্ছে কাজের জন্য, বৃষ্টির দিনে কিন্তু সত্যি ট্রেন, বাস সমস্ত জায়গায় যাতায়াত করাটা ভীষণ কষ্ট। অথচ কাজের দিনে যেতে তো হবেই, এই বৃষ্টিতে ছাতা নিয়ে হোক, রেনকোট পরে হোক, যেভাবে হোক কর্মস্থলে তো যার যার পৌঁছাতেই হবে। তবুও এই সময়টা খুবই সমস্যাজনক হয়ে যায় যে যাতায়াত করাটা। তারপরে এখন আমাদের রাস্তাঘাটের যা অবস্থা, সেখানে এত খুঁড়ে খুঁড়ে জায়গায় জায়গায় জল জমে রয়েছে, তাতে খুব সাবধানে চালানোর সময়ও একটা হয় কি যে যারা জানে না যে এই গর্তগুলো কেমন থাকে। আজ সকালবেলা মেয়েকে দিতে গিয়েছিলাম যখন, তখন দেখতে পাচ্ছিলাম যে এরকম একটা গাড্ডার মধ্যে এতটা জল জমে রয়েছে, সে হয়তো জানে না যে এখানে একটা গাড্ডা আছে, জল জমা যেহেতু। তো এমন হলো না যে পুরো পড়ে যাচ্ছিল, সাথে একটা বাচ্চাও ছিল। তো এইগুলো দেখে না খুবই একটা মনটা কেমন লাগছিল যে বাচ্চাটা প্রায় পড়ে যেতে যেতে গেল না, এরকম তো অ্যাক্সিডেন্ট হতেই পারে। এখন নয় দিনের বেলা একরকম, রাত্রির বেলা তো আরও সমস্যাজনক অবস্থা।
আমার রথি মহারথীরা চলে গেছে, এবার বাড়ি ফাঁকা, এবার নিশ্চিন্ত মনে এবার আমার সংসারে যা টুকটাক কাজ সেগুলো সারবো। চলে এসেছি রান্নাঘরে, দুধটাও জাল দেওয়া হয়ে গেছে, ভাতও এক পাশে বসিয়ে দিয়েছি। আমার জন্য দুধ চা করলাম আর মায়ের জন্য লিকার চা। মা আবার দুধ চা খেতে পছন্দ করে না, আমার মা বাবা দুজনের কেউই না। বাবার সকালবেলার চা জল বিস্কুটটা এটা কিন্তু প্রত্যেক দিন মাই দেয়। মা এক একদিন বলে যে আমার ভালো লাগছে না, মন ভালো লাগছে না, কিন্তু না, ওটা বাবাকে মাকেই দিতে হবে। পরে চাটা করলে হয়তো দিয়ে আসলাম আমি, কিন্তু প্রথম যে সকালের যে চাটা বা ওষুধটা ওটা কিন্তু মার হাতেই বাবা খাবে। এটা আমি মাকে বলেছি তুমি এটা করবে, আর মা দেখি এখন বাধ্য মেয়ের মতন সেটা শোনে। এখন না পুরো বাচ্চাদের মতন হয়ে গেছে। পরিস্থিতি মানুষকে কোথা থেকে কোথায় নিয়ে আসতে পারে। যে মানুষটা এত পরিশ্রম করতো, এত কাজ করতো, সে এখন কিচ্ছু করতে পারে না। একদম নড়াচড়া করতে গেলেও তার এত কষ্ট হয়। মনের দিক থেকে এতটা বিপর্যস্ত তো শরীর সাথ দেয় না। এমনিতেও শরীরটা অসুস্থ ছিল, তারপরে এতটা মনের উপরে প্রেশার পড়েছে, সত্যি ঈশ্বর বাঁচার শক্তি দিক। আজ আবার রায়বাবু বাড়ি এসেছে ডিউটি থেকে।
বাড়িতে ডিউটি থেকে আসার সময় দেখলাম অনেকটা আলু বকরার জেলি বানিয়ে নিয়ে এসেছে। এটা চাটনি চাটনিও খেতে লাগে, আর এটা কিন্তু আমি খুব ভালোবাসি। ওখানে ডিউটিতে নিজে রান্না করেই খায় যেহেতু, তাই জন্য রান্নার সমস্ত সরঞ্জামাদি রয়ে গেছে। আর সেখানে বসে বসেই এই আলু বকরার আমি ঘরে বসে ভিডিও এডিট করছিলাম, আর আমাকে না ডাকেও পর্যন্ত নি। আমি এবার বাইরে বেরিয়েছি কি কাজ করতে, হঠাৎই দেখি কি বাইরে উনি বসে রয়েছেন। বলছে না তুমি ওদিকে ভিডিও এডিট করছিলে তো তাই জন্য আর ডাকিনি। আর এখানে দেখতে পাচ্ছি সে আমাকে বললো ঠিক আছে রান্নাটা আমিই করছি, সরো সরো সরো। আমি বলছি না না তুমি এইমাত্র আসলে ডিউটি থেকে, তোমাকে এসেই রান্নাঘরে ঢুকতে হবে না। বলছে না এটা আমিই করে ফেলছি। আর সে তো আবার মিক্সির রান্না পছন্দ করেই না, সে আবার শিলনোড়া বার করে তাতে আবার বেটে টেটে নিয়ে এখানে রান্নাটা বসিয়েছে।
ওর ডিউটি থেকে গতকাল আসার কথা ছিল, তো ও আসতে পারেনি, তাই জন্য ছেলে মেয়েরা তো অপেক্ষা করছিল। তাই জন্য আজকে যে ও বাড়িতে আসবে সেটা কিন্তু বাচ্চারাও অনিশ্চিত। তাই জন্য যখন আমি সকালে ছেলেকে স্কুলে দিতে যাই, আমাকে বলছে বাবা কি আজকে আসবে, তোমাকে কিছু বলেছে? তো আমি বললাম যে না, এরম তো কিছু বলেনি, মনে হয় আসবে না। আর আমি এখানে ওকে একটুখানি মজা করব বলেই যখন স্কুলে আনতে যাচ্ছি ওর বাবাকে নিয়ে যাচ্ছি।
আজকে আমার ছেলের সাথে একটা মজা করব।
আর আমি কিন্তু জানতাম আজকে আসবে, কিন্তু ওকে বলিনি।
ওর
আর ওকে যখন আমি ওখান থেকে নেব, ও আমাকে দেখে আবার সেই একই কথা বলবে, মা বাবা আসলো না। আর ওর রিয়াকশানটা কী হয় ওটা দেখার জন্যই আমি ওর বাবার সাথে যাচ্ছি, নালে বাইকে তো তিনজন বসা খুবই কষ্টকর। কিছুটা সময়ের আগে পৌঁছে গিয়েছিলাম, তো হাতে 5-7 মিনিট টাইম ছিল। আর এই 5-7 মিনিট তো রায়বাবু নষ্ট করবে না, সোজা সবজির বাজারে এটা ওটা নিয়ে নিল। তারপরে ওখান থেকে এবার আমার ছেলে ওর বাবাকে না দেখেই বেরোয়নি। এবার যেই ওর বাবা ডাকলো এই বাবি, ব্যাস এবার দেখে পুরো অবাক হয়ে গেছে। আমি জাস্ট এই এক্সপ্রেশনটা ওর কী হয় এটা দেখার জন্যই এসেছিলাম। তো আমাকে দেখে যথারীতি জিজ্ঞাসা করলো, বাবা আজকেও আসলো না, মুখটা ছোট্ট ছিল। আর বাবাকে দেখে তো ভীষণ খুশি হয়ে গেলো, তোমরা দেখতেই পেলে।
এখানে বাজার থেকে নিয়ে এসেছে কাঁকরোল, কিছুটা গাজর, আর দেখতে পাচ্ছি এখানে কাঁচা লঙ্কা। হ্যাঁ কাঁচা লঙ্কা। আর এই প্যাকেটের মধ্যে আছে হচ্ছে শসা, আর আচ্ছা এটা হচ্ছে কচু। হ্যাঁ এটা কি করছো দেখি?
কলা কাঁচকলা শুনছি।
আচ্ছা এখানে আবার চলছে কাঁচকলা ছোলা।
আর আমাদের এখানে আজকে রান্না হয়েছিল ডাল, আলু ভাজা আর আলু কাঁচকলা দিয়ে ইলিশ মাছ আর আলু বকরার চাটনি দেওয়া হয়েছে, আর আলু সিদ্ধও ছিল। আর আমি বসে গেছি এখানে শুধুমাত্র আম আর দুধ নিয়ে। আমার এটাই খাবার থাকে ম্যাক্সিমাম দিনই। বাবা বাবার সময় মতন খায় যখন খুশি, কোনো ঠিক নেই, কোনো দিন খায় কোনো দিন খায় না। তাই বাবা বাবার সময়টা মেনটেন করে, আর আমরা চারজন এখানে একসাথে খেতে বসেছি, আমি, মা, পাপ্পু আর আমার ছেলে। তারপরে বিকেলবেলাতে আজকে আলতাটা পরতে বসা, কারণ সকালে স্নান করে উঠে আর পরা হয়নি, সময় হয়নি। এখন বিকেলবেলাতেই বসেছি। আর এখানে বৃহস্পতিবার দিন এটা আমার আর মার একটা টাইম থাকে আলতা পরার। আগে বসে বসে মাও আমায় পরিয়ে দিত, কিন্তু এখন আর পারে না, এখন নিজেও পরতে চায় না। তবে আমিই জোর করি, চলো পরবো। তারপরে সন্ধ্যেবেলায় কী খাবে, এবার এদের জন্য আনারসটা কেটে রেখেছি। আর আনারস কাটার সময় অনেকটা সময় অবশ্য চলে যায়।
আনারসের সিজনে বিকেলবেলাতে আনারসটা নুন, চিনি আর গোলমরিচ দিয়ে মেখে দিলে আমাদের বাড়ির প্রতিটা মানুষ খুব আনন্দ করে খায় এবং তৃপ্তির সাথে খায়। তবে হ্যাঁ, আনারসটা খুব ভালোভাবে কাটা হতে হবে।
আমি অত সুন্দর করে অত ফিনিশিংয়ের সাথে কাটতে না পারলেও তবে কিন্তু একটা চোখও থাকে না, এটা আমি দেখি যে আনারসের যে চোখগুলো থাকে সেগুলো একটা একটা করে কিন্তু আমি উখড়ে ফেলেই তারপরে আনারসটা কাটি।
সকাল থেকে সন্ধে পর্যন্ত কত কাজ থাকে, সব কাজ তো আর এইভাবে তুলে ধরা হয় না। তবে এখন যেহেতু ব্লগিং করছি, প্রতিটা কাজই চেষ্টা করি একটু একটু করে তুলে ধরার। আবার কোথাও কোথাও মনেও থাকছে না যে মা ফোনটা তো সাথে করে আনলাম না, এটা দেখাতে পারতাম, এটা করতে পারতাম। তবে একটা দিন অবশ্যই অভ্যাসে পরিণত হয়ে যাবে সমস্ত কিছুটাই। একটু এখন সময় লাগছে, আমি জানি যে ব্লগটা দেখতে তোমাদের হয়তো বোরিং লাগছে, ভালো লাগছে না, তবে আমি কিন্তু মন প্রাণ সঁপে দিয়েই জিনিসটা করছি, একদম ভীষণ ভালোবেসে কাজটা করছি। যে কাজই ভালোবেসে করা হয় কোনো না কোনো দিন নিশ্চয়ই তার ফল পাওয়া যায়। আজ এত বৃষ্টি পড়ছিল তাই মেয়েকে আর আনতে যাওয়া হয়নি, ও বলল যে ও একাই চলে আসবে। আর এখানে আমি সন্ধ্যেটা দেখিয়ে নিলাম। প্রতিদিন সকাল হলে চিন্তা করি কি টিফিন দেব, আর দুপুরবেলা চিন্তা করি কি রান্না করব, আর সন্ধ্যেবেলা ভাবি সন্ধ্যেবেলায় কি টিফিন দেবো বা রাতে কি রান্না করব। এই একটা চিন্তা আমার মাথায় থাকে। তবে একটু যদি আগে থেকে ভেবে রাখি যে এই খাবারটা সন্ধেবেলায় দেবো বা এই খাবারটা রাতে দেবো, সেটা আমার কোনো দিন হবে না। কথায় আছে না যে অভ্যাস যায় না মোলে আর কয়লা যায় না ধুলে, তো আমার অবস্থা হয়ে গেছে তাই। সন্ধেবেলা আর কিছু খাওয়া হোক আর না হোক, চাটা তো অবশ্যই খাওয়া হবে। আর এখানে আমি চা খাওয়ার জন্য সম্পূর্ণ নিজের জন্যই কিছুটা পাউরুটি তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিলাম। আর এটা না ভীষণ আমার প্রিয় একটা খাবার। বাচ্চারা কি খাবে এখন সেটাই চিন্তা। আপাতত তো চাটা দিই, তারপরে সন্ধেবেলায় ওদের কি টিফিন করা যাক। আজকে আমার অত চিন্তা নেই, কারণ আজকে ওদের বাবা বাড়ি আছে, কিছু না কিছু অবশ্যই একটা বানিয়ে দেবে। এই রায়বাবু বাড়িতে থাকলে আমি একটা বিষয় একদম নিশ্চিন্ত হয়ে যাই, সেটা হচ্ছে কখন কি খাবো। আজ তবে এইটুকু থাক। সবাই ভালো থেকো আর সবাইকে ভালো রেখো।